নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে আজ সোমবার তারা রেলপথ ও মহাসড়কের সর্বাত্মক অবরোধ এবং কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন আওয়ামী পুলিশের হাত থেকে ছাড়িয়ে নিলেন সাধারণ মানুষ সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল এই নিয়ে যাওয়ার পথে স্থানীয় জনতা একত্রিত হয়ে পুলিশের হাত থেকে তাকে ছাড়িয়ে নিতে বাধ্য হন এবং পুলিশ তাকে ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য হয় নৌকার পালে লেগেছে জোর হাওয়া আওয়ামী লীগের লিপলেট বিতরণে শিক্ষা ক্যাডারের কর্মকর্তা তার নাম হলো মুকিব মিয়া সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করছে তখন তিনি বলছে মুকিব মিয়ার ভাষ্য লিপলেট বিতরণ করে তিনি চাকরিবিধি লঙ্ঘন করেন উল্টো ডক্টর ইউনুস সংবিধান লঙ্ঘন করেছেন বলে দাবি করেন তিনি তারাও পরোক্ষ একটা ডাস্টবিন যুদ্ধাপদের ফাঁসি মানে ছবিযুক্ত করে কোনো একটা ডাস্টবিন স্থাপন করুক দেখি কেমন পারেন পরেনি তো এখনো পর্যন্ত পারবেনও না বরং একাত্তরকে বসে ফেলার যে একটা সুগভীর কৌশল চলছে তাদের বিভিন্ন কর্মকাণ্ড তো সেটি প্রমাণ হচ্ছে জাতীয় নাগরিক কমিটি উত্তরবঙ্গে কৃষক সমাবেশ নামে সরকারের ছেষট্টি লাখ টাকা মেরে দিয়েছে এমন দেশ পাই সরকারের এই টাকাটা অপচয় করছে এই সমন্বয় এবং জাতীয় নাগরিক কমিটি টুঙ্গি পরিস্থিতি রীতিমতো ভয়াবহ আতঙ্কজনক পরিস্থিতি এমন যে এখন থানা পুলিশকে পাহারা দিচ্ছে সেনা সদস্যরা এদিকে যারা পুলিশের উপর হামলা করে আসামি চিন্তায করে নিয়ে গেছে তাদের কাউকে ধরা যায়নি সব থেকে আটজন মিলে এলোপাতারি কুপিয়ে রাস্তায় ফেলে রেখে পালিয়ে যায় রাজনৈতিক প্রতিহিংসার কারণে আবুল হোসেন ফুয়াদকে হত্যার উদ্দেশ্যে এলোপাতারি কুপিয়েছে গোলাম মাওলা আর আরো আসসালাম আলাইকুম বিয়ে দর্শক সুতরাং আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষে আপনারা দেখেছেন লো আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পাবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসুন। সুকৌশিত সংগঠন ছাত্র لیگ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভবিっち করেছে। সেই জাতি ভাই রে ভাই একই বলে সাহস পুলিশের ব্যারিকেড ব্যাঙে ব্রাহ্মণীতে নির্ভয়া ছাত্রলীগের বিক্ষুব মিছিল ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরেও সারা দেশে লিপলেট বিতরণ বিভিন্ন জায়গা বিক্ষুব মিছিল ইউনুস প্রশাসনকে যেন পাত্তাই দিচ্ছে না ছাত্রলীগের নেতা কর্মীরা তাই এবার বইকে জয় করি লাঠি হাতে ধানমন্ডিতে পুলিশের বেরকেট ব্যাঙে বিক্ষুব মিছিল করে ছাত্রলীগ কেবল রে নাই মুজিব সারা বাংলায় শেখ হাসিনা নৌকার পানি লেগেছে চোর দেখেন যারা নৌকারে ডুবাইতে চাচ্ছিল তারা চাইছিল নৌকারে কেমন ভাবে ডুবাই দিব যে একদম সমুদ্রের তলদেশ করে থাকবো কারো ক্ষমতা হবে না নৌকারে তুলে নিয়ে আসে কিন্তু ডুবন্ত নৌকা যখন আবার ভাসমান হলো হওয়ার পরে দ্রুত গতিতে স্রোতের প্রতিকূল নয় স্রোতের অনুকূলে চলা শুরু করলো তাও আবার দ্রুত গতিতে তখন তার তাদের ধৈর্য মাইতেছে না তাদের তো হাহাকার শুরু হয়ে গেছে এই যে পাঁচ তারিখের আগে যখন নৌকা যখন সরকারে ছিল তখন কিন্তু ওরা বিভিন্ন ধরনের মিথ্যাচার প্রাখানটা শুনছে বর্তমানে সরকারের একজন উপদেষ্টা তিনি কিন্তু বলছিল যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে দেশের মানুষ চাকরি পায় না ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে এরকম লেকচার কিন্তু দিয়েছিল তারপরে যখন সাংবাদিক খালেদ মহিউদ্দিন সাহেব যে গেলো যে ছাব্বিশ লক্ষ ভারতের কথা আপনি বলছিলেন তখন বললো যে আমরা তো আমি তো উপদেষ্টা হওয়ার আগে বলছিলাম হুম মানে উপদেষ্টা হওয়ার আগে বলছিল আর এখন উপদেষ্টা এখন তো আর বলে নাই মিথ্যাচার মিথ্যাবাদী এখনও মিথ্যাচার সরাই একটা ভুয়া বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা ভাইরাল করার চেষ্টা করতেছে যে আওয়ামী লীগের স্বভাব নেত্রী তিনি নাকি ক্যান্সারে আক্রান্ত তিনি আর রাজনীতিতে ফিরবেন না তিনি আর দেশে ফিরবেন না তার আর রাজনীতি করার কোনো ইচ্ছা নাই তিনি কোনো প্রোগ্রাম দেয় নাই এই ধরনের ব্যক্তি অথচ এক সেকেন্ড প্রতিষ্ঠান রিমার্স ক্যানার করতেছে এই সংবাদটি এই বিবৃতিটি সম্পূর্ণ এরকম প্রবাকাণ্ডা মিথ্যাচার চলবই কিন্তু দেখেন মিথ্যাচার কখন যখন একজন লোক একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীর সাথে পালিয়েছে না কোনোভাবে পেরতেছে না দেখেন তাদেরকে এমনভাবে সেটার চেষ্টা করছে যে বাংলাদেশটা জাস্ট ফেসবুকে মানে তাদের ঘিরে ফাইড ফেসবুকের মাধ্যমে এমনি একটা লেখা দিল কর্মসূচি সেই কর্মসূচি পালন হতেছে

বিতরণ করতেছে তার নাম হলো মুকিব তিনি শিক্ষাকেরা হুম সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করছে তখন তিনি বলছে মুকিব মিয়ার ভাষ্য লিপলেট বিতরণ করে তিনি চাকরিবিধি লঙ্ঘন করেননি উল্টো ডক্টর ইউনুস সংবিধান লঙ্ঘন করেছেন বলে দাবি করেন তিনি যার কারণে তিনি প্রতিবাদ করছেন তিনি বলেন আওয়ামী লীগও প্রতিবাদ করছে তাই আওয়ামী লীগের লিপলেট আমার নেতৃত্বে বিতরণ করছে এতে চাকরিবিধি লঙ্ঘন হয়নি আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে এই দলের লিপলেট বিতরণ করা আমার অধিকার একজন সরকারি কর্মকর্তা তিনি বলতেছেন যে আওয়ামী লীগের লিপলেট বিতরণ করা তার অধিকার আমি দেখেন আপনি ফেসবুকে যান ইউটিউবে যান টিকটকে যান সামাজিক যোগাযোগ মাধ্যম সকল জায়গায় এবং হাঁটে হাটে ঘাটে মাঠে বাজারে বাজার ট্রেশন সব জায়গায় দেখবেন আওয়ামী লীগ আরামী লীগ এমনকি সরকারের যারা দায়িত্বরত আছে এবং ছাত্র নেতা যারা আছেন বিরোধী দলে যারা আছেন তারা বিরোধী দল নেই আমাদের সবাই রাজনৈতিক দল যারা আছেন সবাই কিন্তু সবার মনের মধ্যে শুধু একটাই একটাই আওয়ামী লীগ আওয়ামী লীগ নৌকা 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 তাহলে এই যে তারা সবাই মিলে নৌকারে দিল ডুবাইয়া সেই নৌকা আবার পহেলা ফেব্রুয়ারি উঠলো ভাসাইয়া বৈঠে আপনার লক্ষ লক্ষ কর্মী হ্যাঁ নৌকার মাঝে শেষ আছে বুঝেন তাই রে নৌকার পালে হাওয়া নিয়েছে কিনা নৌকার পালে কিন্তু হাওয়া লাগছে নৌকার পাল উঠানো লক্ষ লক্ষ কর্মী কাজ করতেছে নৌকাকে গন্তব্যে পৌঁছানোর জন্য আর নৌকার যে হাইল সেই হাইলটা ধরে আছে আওয়ামী লীগের সবাই নেই এবং নৌকার পালে লেগেছে জোর হাওয়া নৌকা চলে যেতেছে চলে যেতেছে চলে যেতেছে নৌকার যারা সমর্থক তাদের দোয়া ভালোবাসা হাওয়াটা আরও বেড়ে দিতেছে এরকমই কিন্তু হতেছে এরকমই হতেছে সামনে দেখতে পারবেন যে এই যে নৌকার পালে জোর হাওয়া লেগেছে আমি বললাম এরকমই জাতীয় নাগরিক কমিটি উত্তরবঙ্গে কৃষক সমাবেশ নামে সরকারের ছেষট্টি লাখ টাকা মেরে দিয়েছে পাই সরকারের এই টাকাটা অপচয় করছে এই সমন্বয় এবং জাতীয় নাগরিক কমিটি। আমরা ভালোভাবে জানি কেন আসলে এই জাতীয় নাগরিক কমিটি এখন সরকারের টাকা ব্যবহার করে উত্তরবঙ্গে দিয়ে কৃষক সমাবেশ করছে। এটা যতো না কৃষকের অধিকারের জন্য তার থেকে বড় বেশি হলো এদের রাজনৈতিক প্রচারণা। আর এটা বোঝার জন্য আমাদের আসলে যে রকেট সায়েন্স বুঝতে হবে তা না। কৃষক সমাবেশের কথা বললে উত্তরবঙ্গ কৃষক বাস্তয়ন কমিটির আহ্বায়ক জহির ইসলাম নলেজ সেই ত্রাণ ও দুজুক্ত মন্ত্রালয় থেকে 66 লাখ টাকা নিয়েছে। মজার বিষয় হলো যে এই কৃষক সমাবেশে যাদের অতিথি করা হয়েছে মেজরিটি হলো এই জাতীয় নাগরিক কমিটির সদস্য আরো মজার বিষয় হলো এই যে এক লাখ কৃষককে সমাবেশ করার কথা ছিল এবং সেটা বলে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে ছেষট্টি লাখ টাকা নিয়েছে কতজন সেখানে উপস্থিত হয়েছে জানেন একশো জনের বেশি হবে না তাও সবাই কৃষক কিনা সেটা সন্দেহ রয়েছে তার মানে হলো এক লাখ কৃষকের জন্য যেই আপনার বাজেটটা নিয়েছে সরকার থেকে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে সেটা তারা পুরোটাই মেরে দিয়েছে কারণ সেখানে একশো জন লোক কিন্তু উপস্থিত হয়নি এখন কথা হলো এই জাতীয় নাগরিক কমিটি সরকারের টাকা এইভাবে কোনো সমাবেশ করতে পারে কিনা এক কথা হলো না কারণ এরা কোনো সরকারের কোনো সংগঠন না বরং এরা একটা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে কিন্তু যদি তারা সরকারের টাকা ব্যয় করে এরকম নতুন একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে কৃষক সমাবেশ করে তার মানে হলো তারা তাদের রাজনৈতিক প্রচারণাটা চালাচ্ছে আমাদের সরকারি টাকা ব্যয় করে আপনার টাকা দিয়ে আর এইভাবে সরকারি টাকা তারা যখন তাদের রাজনৈতিক সমাবেশের জন্য তারাই নাকি বাংলাদেশকে একটা হাস্যকর বিষয়টা দ্বিতীয় বিষয় হলো এই ধরনের কৃষক সমাবেশের জন্য ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় কি বাজেট দিতে পারে কিনা এটার উত্তর না ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় বাজেট দিবে যে ধরেন যে আহ ক্রাইসিস মুভমেন্টে যে সকল ইভেন্ট হয় যেমন ধরেন যে ফেনীতে যে ধরনের আপনার বন্যা হয়েছিল এর পরবর্তী পুনর্বাসনের জন্য যদি সেখানে বসতবাড়ি নির্মাণ করতে হয় অথবা সেখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যে সহায়তা দিবে দিবে সেটা ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে এরকম কৃষক সমাবেশের জন্য ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে এভাবে আসলে সরকারি বাজেট দিতে পারে না তার উপরে এটা একটা পলিটিক্যাল এজেন্ডার জন্য দিয়েছে যেটা ওই উপদেষ্টা বা যারা এটার অনুমোদন দিয়েছে তারাও সমানভাবে অপরাধী এখন কথা হলো তারা এক লাখ লোকের কথা বলে যে টাকাটা নিয়েছে সেখানে একশো জন লোকও হয়নি তার মানে বাকি টাকাটা তারা নিজেদের পকেটে ঢুকাইছে রাজনৈতিক দল করার আগেই তারা সরকারের ফান্ড নিয়ে লুটপাট শুরু করেছে বুঝে না বা তারা যদি সরকার গঠন করে তাহলে বাংলাদেশের অর্থনীতির কি অবস্থা তৈরি করবে আরেকটা মজার বিষয় হলো যে এই যে কৃষক সমাবেশ করেছে তারা ত্রাণ মন্ত্রণালয়কে যে আবেদনটা দিয়েছে সেখানে তারা স্পেসিফিক বলেছে যে কৃষকদের জন্য তারা বাজেট দিয়েছে দুইশো টাকা করে অথচ সেখানে যারা বিআইপি অতিথি আসবে মানে এই যে নাগরিক কমিটির সদস্যরা আসবে তাদের জন্য খাবার বাবদ বাজেট দিয়েছে পাঁচশো টাকা করে তো এটা যদি কৃষকের সমাবেশ হয় আপনার বিআই এর বাজে পাঁচশো টাকা অথচ কৃষকদের জন্য দুইশো টাকা আপনি বিষয়টা বুঝছেন যে সরকারি টাকা ব্যয় করে তারা যে তাদের রাজনৈতিক প্রচারণা চালাচ্ছে যদি এটা কৃষকদের জন্য হয়ে থাকে তাহলে কৃষকদের জন্য বাজেট বেশি হওয়ার কথা তাই না তো এরা আবার নাকি কৃষকদের অধিকার আদায় করবে যেখানে তারা কৃষক সমাবেশ করতে গিয়ে সেখানেই দুর্নীতি করছে সেখানে বৈষম্য করছে সেখানে কৃষকের অধিকার খর্ব করছে তারা আবার কৃষকের অধিকার নাকি আদায় করবে সবচেয়ে বড় কথা হলো সেখানে এক লাখ লোকের মানুষের কথা বলে যে টাকা নেওয়া হয়েছে হয়েছে সেখানে একশো লোক উপস্থিত হয়নি তাহলে বাকি টাকাটার হিসাব কাকে দিবে কে চাইবে মন্ত্রণালয় কি এই টাকার হিসাব চাইবে টুঙ্গি পরিস্থিতি রীতিমতো ভয়াবহ আতঙ্কজনক পরিস্থিতি এমন যে এখন থানা পুলিশকে পাহারা দিচ্ছে সেনা সদস্যরা খবর হচ্ছে টুঙ্গি পাড়া থানার সামনে রাতভর সেনা বাহিনী সাজো আজান কারণ কি কারণ হচ্ছে তারা থানা পাহারা দিচ্ছে আর এদিকে যারা পুলিশের উপর হামলা করে আসামি চিন্তা করে নিয়ে গেছে তাদের কাউকে ধরা যায়নি ধরা সম্ভব না কেননা পুলিশ নিজেই এখন তার নিরাপত্তার জন্য সেনাবাহিনী তারা পরিবেশ বলা হচ্ছে যে যারা হামলা করেছে তাদের কাকে কাকে গ্রেপ্তার করা হয়েছে গোপালগঞ্জের কুঙ্গিপাড়া থানা সারা রাত ঘিরে রেখেছে সেনাবাহিনীর সদস্যরা দর্শক এটা হচ্ছে সমকালের রিপোর্টের প্রথম লাইনটাই হচ্ছে সারা রাত ঘিরে রেখেছে জানা গেছে আটক ব্যক্তিকে চিনিয়ে নিয়ে পুলিশের উপর হামলার ঘটনায় নিরাপত্তা দিতে সাজোয়া যান নিয়ে রাতভর থানা ঘিরে রাখেন তারা প্রত্যক্ষদর্শীরা জানান রোববার রাত সাড়ে নয়টা থেকে সোমবার সকাল সাড়ে আটটা পর্যন্ত সাজো আজান টুঙ্গিপাড়া থানার সামনে অবস্থান করেন সেনা সদস্যরা এর আগে আওয়ামী লীগ ছাত্রলীগ আটক ব্যক্তিদের ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলা চালায় তাদের সমর্থকরা এ সময় টুঙ্গিপাড়া থানার পাঁচ পুলিশ সদস্য আহত হয় হামলাকারীরা স্থানীয় আওয়ামী সমর্থক বলে জানিয়েছে পুলিশ এই ঘটনায় একজন আটক করা হয়েছে রোববার সন্ধ্যা সাতটার দিকে টুঙ্গিপাড়া উপজেলা সদরের বঙ্গবন্ধু সমাধির পাশে খান সাহেব শেখ মোশারফ হোসেন স্কুল এন্ড কলেজের সামনে এই হামলার ঘটনা ঘটে সন্ধ্যায় খান সাহেব শেখ আশরাফ হোসেন কলেজের সামনে আওয়ামী লীগের ডাকা কর্মসূচি লিফলেট বিতরণ করছিলেন স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লিফলেট বিতরণ বন্ধ করতে গেলে পুলিশের সঙ্গে বাঘ বিতরণ হয় পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে ওই এলাকার মুদি দোকানদার সাফাইয়ের দাদিকে আটক করে নিয়ে যাচ্ছিল পুলিশ এ সময় পুলিশের গাড়ি আটকে ভাঙচুর করে একজন পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে তার উপর হামলা চালায় স্থানীয় মানে গাড়ি ভাঙচুর করে একজন পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে তার উপর হামলা চালায় পরে থানার অন্য পুলিশ সদস্যরা ঘটনাস্থলে এলে তারাও তোপের মুখে পড়ে পরে ঘটনাস্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তা পৌঁছে অবরুদ্ধ পুলিশ সদস্যকে ছাড়িয়ে নেন বর্তমানে ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে ঘটনার পর থেকে নিরাপত্তা দিতে বেশ কয়েকটি সাজোয়াজান টুঙ্গিপাড়া থানার সামনে সারারাত অবস্থান করেছে সেনাবাহিনী এছাড়াও টুঙ্গিপাড়া থানা এলাকায় অতিরিক্ত পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খোরশেদ আলম বলছেন আমাদের থানা সহ সকল পুলিশ সদস্যদের নিরাপত্তাজনিত কারণে সাজোয়া জান নিয়ে সেনাবাহিনী সদস্যরা থানার চারপাশে অবস্থান করছে হামলায় জন পুলিশ সদস্য আহত হয়েছে দোষীদের বিরুদ্ধে আইনানুক প্রক্রিয়া চলমান টুঙ্গিপাড়া থানার ইয়নো মোহাম্মদ মইনুল বলেন পুলিশের গাড়ি ভাঙচুর এবং একজন পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে রাখা হয়েছে এমন সংবাদ ঘটনাস্থলে যায় পরে উত্তেজিত জন তাকে বুঝিয়ে পুলিশ সদস্যকে ছাড়িয়ে ওসির কাছে বুঝিয়ে দিই বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে এটা তো শান্ত থাকা না এটা তো একটা আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়েছে টুঙ্গিপাড়া বাংলাদেশের এখন আগ্নে অগ্নিপাত হবার একটা ঘটনাস্থলে পরিণত হয়েছে যেখানে কারোর শাসন কোনো আইন সেখানে কার্যকর না টুঙ্গিপাড়া রীতিমতো একটা আওয়ামী লীগের স্বাধীন রাজধানী বলা যায় সেই রাজধানীতে পরিণত করেছে তারা আমাদের বর্তমান প্রধান করতে প্রেস সচিব জনাব সচিব আলম আবার ধরো আপনি দীর্ঘদিন তার লালটি মানুষের মনের মধ্যে গেঁথে রেখে যাচ্ছেন নেতিবাচকভাবে তার কারণ তার মতন এর আগে অন্য কোনো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টা প্রেস সচিব এইভাবে রাজনৈতিক বক্তব্য দেননি তিনি যে ধরনের এক একবার প্রধান অথবা বিশেষ কোনো এজেন্ডা নিয়ে তিনি তার গন্ডির বাইরে থেকে নানান ধরনের বক্তব্য দিচ্ছেন সর্বশেষ তিনি যে পড়লেন তা হচ্ছে একুশের বইমেলায় বইমেলার প্রাঙ্গনে শেখ হাসিনার ছবি যুক্ত ডাস্টবিন যে স্থাপন করা হয়েছে সেখানে তিনি ময়লা ছুড়লেন সেই ছবি তিনি ফেসবুকে পোস্ট করলেন এবং তিনি এতটাই বীরত্বপূর্ণ কাজ করছেন যে সেই পোস্টগুলো আবার তুলে তুলে নিচ্ছেন এবং এই ফেসবুক পোস্টটিও তিনি তুলে নিয়েছেন সঙ্গত কারণেই সমালোচনার মুখে তিনি কি লিখেছিলেন সেই পোস্টে তিনি লিখেছিলেন বিরক্তের সঙ্গে শনিবার বাংলা একাডেমিতে একুশের বই মেলার প্রথম দিনে বিনে মানে ডাস্টবিনে জঞ্জাল নিক্ষেপ আবার তিনি ইংলিশেও সেটি ট্রান্সলেট করে দিয়েছিলেন থ্রোয়িং ক্লাস অ্যাট বিন অন দ্য ফার্স্ট ডে অফ দ্যুশের বুক ফেয়ার অ্যাট বাংলা একাডেমি অন স্যাটারডে

আদর্শ এখানে বলবো কিনা আমি যাই না যাও বিদেশি বিশেষ একটি পক্ষ অবলম্বন করে নিজের কাজকর্ম যখন করতে থাকেন তখন মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে নিজেই নানান ধরনের দেহাদন্দের মধ্যে পড়ে যান কথা হচ্ছে যে সচিব পদমর্যাদার একটি পদে থেকে তিনি এটি করতে পারেন কিনা প্রজাতন্ত্রের একজন কর্মচারী হয়ে তিনি এ ধরনের কোনো আচরণ করতে পারেন কিনা তারা তো অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে বিভিন্ন দায়িত্ব রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার সবার কথা বলবে অন্তর্গতকালীন সরকারের সব কাজ করবে নিরপেক্ষতা প্রমাণ করবে তা তো হচ্ছেই না এগুলো বলা না বলা সবার কথা কথা হচ্ছে যে শেখ হাসিনার প্রতি মানুষের ঘৃণা রয়েছে মানুষের ক্ষোভ যেমন রয়েছে এটা যেমন কথা আবার শেখ হাসিনার ভক্ত অনুসারী রয়েছে তো আর নেই কেউ আবার মনে করেন না যে আমি শেখ হাসিনার পক্ষে দালালি করছি আমাদের সমস্ত ধ্বংস হয়ে যাচ্ছে রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে মানুষের আশা আকাঙ্ক্ষার যে জায়গাটি প্রতিষ্ঠিত হয়েছিল বর্তমান অন্তর্গত সরকারকে কেন্দ্র করে তা তো নেই আর কি জায়গায় কিছু কেউ তো পথ দেখাতে পারছে না কেন এমনটা করা হচ্ছে বিশেষ এজেন্টা নিয়ে তাহলে সরকার কাজ করছে এটা তো স্পষ্ট যদি প্রশ্ন করি আচ্ছা শেখ হাসিনার এখনো বিচার হয়নি যুদ্ধ অপরাধী বিচার হয়েছে যদিও তা নিয়ে ক্ষেত্রে রয়েছে কিন্তু হয়েছে তো সব বিচার তো আর বিতর্ক হয়নি বিতর্ক সঙ্গ হয়নি আমি সব বাদ দিলাম একাত্তর তো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে নাকি হয়নি যদি হয়ে থাকে তার বিচারের কথা তখন বর্তমান সরকারের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে অথবা তাদের প্রতি ঘৃণা প্রকাশ করা হয়েছে আচ্ছা তো ধরুন যাকে নিয়ে বা যাদের নিয়ে মিনিমাম কোনো বিতর্ক নেই এমন কোনো যুদ্ধাপরাধীর ছবি যুক্ত ডাস্টবিন স্থাপনের সাহস কি বর্তমান সরকারে আছে বলা হচ্ছে যে এই বৈষম্যদের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্থাপন করা হয়েছে পারলে করুক তো তারাই করুক তো একটা ডাস্টবিন এরকম যুদ্ধাপরাধীদের ছবি যুক্ত করে দেখে তো কেমন সাহস আছে দেখে তো একাত্তর প্রতি কেমন তাদের ভালোবাসা অথবা তারা না করুক অন্য কেউ যদি এই ধরনের ছবিযুক্ত ডাস্টবিন সেখানে স্থাপন করে শফিকুল আলম সাহেবের মতন কারো সাহস কি থাকবে সেখানে বয়রা থাকবে না তার কারণ একাত্তরের পাওয়া যেতে শক্তির একটি বড় অংশ এই সরকারের সাথে স্পষ্ট করে বলছে আমাদের নামে এখন যাই বলতে পারেন এবং তাদেরকে প্রচন্ড ভাবে তো দেখতে পাচ্ছি তাদের বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে দ্বিতীয়ত হচ্ছে এই যে বৈষম্য আন্দোলন যদি এটি স্থাপন করে থাকে ছাত্রলীগের মতো আচরণ তারপর মর্মে মর্মে উদাহরণ ধরনের দৃষ্টান্ত স্থাপন করছেন তারাও পরোক্ত একটা ডাস্টবিন যুদ্ধ আপনাদের মানে ছবিযুক্ত করে কোনো একটা ডাস্টবিন স্থাপন করুক দেখি কেমন পারেন পড়েনি তো পর্যন্ত পারবেনও না এবং আগেও বলেছি বরং একাত্তরকে মুছে ফেলার যে একটা সুগভীর কৌশল চলছে তাদের বিভিন্ন কর্মকাণ্ড তো সেটি প্রমাণ হচ্ছে আচ্ছা বইমেলা থেকে একাত্তর কোথায় হারিয়ে গেল একুশের বইমেলা একুশের চেতনা থেকে একাত্তরের সৃষ্টি একটা জনযুদ্ধ সেই একাত্তর আমরা কোথাও উচ্চারণ করছি না কেন বইমেলাতে কবিতা উৎসব শুরু হলো সেই কবিতা উৎসবের শুরুতে এক মিনিট নিরাপত্তা পালন করা হলো কাদের স্মরণে চব্বিশের শহীদদের স্মরণে একাত্তর সৈদতা কোথায় যাবে বাংলার শহীদরা কোথায় যাবে হ্যাঁ কোনো বক্তব্য উচ্চহিত হয়েছে মূল জায়গা বলতে আচ্ছা মূল জায়গা আরেকটা একুশে বইমেলার যে মূল চত্বর বাংলাকাডেমি সেই বাংলা একাডেমির মেইন গেটে প্রবেশ মুখে তাদের ছবি কীভাবে দেওয়া হয়েছে একপাশে ঠিক আছে একুশের ভাষা শহীদদের বা ভাষা আন্দোলনকারীদের একটা ছবি দেওয়া হয়েছে আরেক পাশে দেওয়া হয়েছে ওই চব্বিশে গণভূত্থানের স্মৃতি ধরে রেখে আমাকে একটা প্রচ্ছদ বা ছবি দেওয়া হয়েছে আমাদের বোধহয় প্রতিষ্ঠা যখন বইমেলা উদ্বোধন করলেন সেখানে একাত্তর কোথায় গেল একাত্তর নেই আমি যত্দূর জেনেছি দেখেছি পড়েছি শুনেছি

কি বলছেন অর্ধ শতাব্দী পর এই মহাবিস্ফোরণ গণভ্যুত্থানে দেশ পাল্টে দিল এই বিস্ফোরণ আমাদের মধ্যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় গ্রথিত করে দিয়ে গেল বেশ ভালো কথা আমরা কেউ অস্বীকার করছি না বান্ন থেকে একবার পঞ্চাশ বছর পরে এসে বান্ন বছর মানে আমি এই হিসাবটা বলতে পারছিলাম যে তিনি পঞ্চাশ অর্ধ শতাব্দী বলছেন আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ